আসসালামু আলাইকুম সবাইকে আবারও MRL free learning পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি নবম শ্রেণীর যে বাংলা আমাদের নতুন কারিকুলামের বই, এই বইয়ের একটি গল্প নিয়ে। গল্পটির নাম হচ্ছে প্রত্যুপকার এবং গল্পটি লিখেছেন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং এই গল্পটি আমরা নানান আঙ্গিকে আলোচনা করব। আমি প্রথমত হচ্ছে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাষার ক্ষেত্রে এবং সমাজের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে কি ভূমিকা সেটা আলোচনা করব সংক্ষেপে। এর পাশাপাশি গল্পটার বিষয়বস্তু এবং এই গল্পটার যে স্থানগুলোর কথা বলা আছে সে স্থানগুলোর কিছু বিশেষত্ব এবং পাশাপাশি এই গল্পটার ভাষারীতি এবং এই ভাষারীতি থেকে আমরা বর্তমান সময়ের ভাষারীতিতে কিভাবে পরিবর্তন করতে পারি বা আমাদের কি করা উচিত কি করা উচিত নয় সেই বিষয়গুলো নিয়ে। তো চলো আমরা শুরু করি। প্রথমেই হচ্ছে প্রত্যুপকার গল্পটি লিখেছেন ইশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যার জন্ম হচ্ছে 1820 সালে এবং মৃত্যু হচ্ছে 1891 সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা ভাষার ক্ষেত্রে আমাদের ব্যাপক ভূমিকা আছে। তিনি সমাজ সংস্কারক ছিলেন এবং শিক্ষা সংস্কারকও ছিলেন। দেখো, আমরা প্রথমে যে তথ্যটা জেনে অবাক হই সেটা হচ্ছে মাত্র 19 বছর বয়সে সংস্কৃত কলেজ থেকে অর্থাৎ 1839 সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। অর্থাৎ একটা মানুষ কতটা পাণ্ডিত্য অর্জন করলে তাকে একটি কলেজ থেকে স্বনামধন্য বিদ্যাসাগর উপাধি দেওয়া হয় এবং তা কিনা মাত্র 19 বছর বয়সে। ভাবতে অবাক লাগে যে 19 বছর বয়সে একটা মানুষকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। এরপরে দেখো, তিনি বাংলা গদ্যে প্রথম জ্যোতি বা বিরাম চিহ্ন ব্যবহার করেন। অর্থাৎ আমরা দাড়ি, কমা ইত্যাদি ব্যবহার করি, এই জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্নের প্রথম ব্যবহার কিন্তু বাংলা গদ্যলিপিতে এই ব্যক্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্যবহার শুরু করেন। অর্থাৎ তার যে পাণ্ডিত্যটা কোন লেভেলে ছিল। তারপরে দেখো, তার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হয় 1856 সালে। অর্থাৎ এর পূর্বে হতো কি যে নারীদের, বিশেষ করে হিন্দু সমাজের নারীদের হচ্ছে স্বামী মারা গেলে তার আর বিবাহ হইতো না, ঠিক আছে। এবং আমরা এক সময় জানি এরকম প্রথা ছিল যে হচ্ছে স্বামী মারা গেলে তার সাথে চিতায় হচ্ছে তার স্ত্রীকেও মৃত্যুবরণ করতে হতো। তো যাই হোক, সেইটা আরো আগেই বাদ হয়ে গিয়েছে 1829 সালে আমরা জানি রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায়। সর্বশেষ যেই নারীদের জন্য একটা ব্যথা ছিল সেটা হচ্ছে তার স্বামী মারা গেলে তার আর বিবাহ হতো না, এটাকে খুব খারাপ ভাবে দেখা হতো সমাজে। তো এই বিষয়টাকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেনে নিতে পারেনি। তো সেই জন্য তার প্রচেষ্টায় তার সংগ্রাম এবং এই বিষয়ে তিনি অনেকগুলো বই লিখেছেন। তার প্রচেষ্টায় সর্বশেষ 1856 সালে যে বিধবা বিবাহ আইন পাশ হয়, অর্থাৎ এই আইন পাশ হওয়ার পর থেকেই একটা বিধবা নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এবং এমনকি তিনি তার নিজের সন্তান যার নাম হচ্ছে নারায়ণ চন্দ্রকে, তাকেও কিন্তু 1870 সালে একজন বিধবার সাথে বিবাহ দেন, ঠিক আছে। তো তার ডেডিকেশনটা এই বিষয়ে কোন লেভেলে ছিল। ওকে, তারপরে আমরা এই ছিল তার ব্যাপার। তো এই সমাজের ক্ষেত্রে আমরা দেখলাম যে একটা সমাজের একটা কুপ্রথা দূর করার জন্য সে কি করলো, তারপরে হচ্ছে জ্যোতি চিহ্ন বিরাম চিহ্ন ব্যবহার করলো, তারপর তার পাণ্ডিত্যের জন্য বিদ্যাসাগর উপাধি পেল। এছাড়াও আরো নানান ভূমিকা আছে এবং অনেক চমৎকার বই তিনি লিখেছেন। আর পাশাপাশি হচ্ছে তিনি আমাদের ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনা করেন। তাই যাই হোক, আমরা দেখি এখানে যে আমাদের গল্পটা প্রত্যুপকার, মনে রাখবা এই গল্পটা হচ্ছে আমাদের সাধু ভাষায় লেখা। কোন ভাষায়? সাধু ভাষায়। আর আমরা বর্তমান সময়ে যে ভাষা ব্যবহার করি সেটার নাম হচ্ছে প্রমিত ভাষা। কি ভাষা? প্রমিত ভাষা। ওকে, তো এখন দেখো আমাদের এই সাধু ভাষার গল্পটা আমরা প্রথমে অর্থ বুঝবো, তারপরে আমাদের জানতে হবে কিভাবে এটাকে চলিত ভাষায় নিতে হবে, প্রমিত ভাষায় নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা শুরু করি। এই গল্পটার বিষয়বস্তু অনেক চমৎকার এবং আমাদের পাঠকদের জন্য খুব সুন্দর একটা মেসেজ দিয়েছেন কিন্তু বিদ্যাসাগর। এই গল্প বললে আমরা একসাথে দুইটা বিষয় বুঝতে পারবো। এক হচ্ছে অনেক গভীর উপলব্ধি আমাদের জাগবে, পাশাপাশি আমরা যে সাধু ভাষারীতি সম্পর্কে আমাদের কিছুটা ধারণা হবে এবং সেটা থেকে কিভাবে বর্তমান ভাষায় নিব সেটা বুঝবো। দেখো, প্রথমে হচ্ছে এই গল্পের বিষয়বস্তু হচ্ছে মামুন নামে একজন খলিফা ছিল। খলিফা হচ্ছে আগের দিনে প্রাচীনকালে আরব দেশে যারা হচ্ছে আমাদের দেশে এখন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এই টাইপের আর কি, যারা শাসন করতো দেশকে, তাদেরকে বলা হতো খলিফা। জনগণ তাদেরকে নির্বাচিত করতো, ঠিক আছে, এমনি এমনি হয় না। তো এই খলিফা মামুন নামের একজন খলিফার একজন বিশ্বস্ত ব্যক্তি ছিল যার নাম ছিল আলী ইবনে আব্বাস। তো এই আলী ইবনে আব্বাস, আমরা যে গল্পটা পড়বো প্রত্যুপকার, তিনি এই গল্পটা বর্ণনা করে দিয়ে গেছেন। সেই গল্পটা হচ্ছে এরকম যে আলী ইবনে আব্বাস খলিফা মামুনের খুব বিশ্বস্ত লোক হওয়ার কারণে একদিন এক ব্যক্তিকে এই খলিফার দরবারে বন্দী করা হয়েছে। তো এই খলিফা মামুন আলী ইবনে আব্বাসকে বলল, এই যে ব্যক্তিটাকে বন্দী করা হলো তাকে তুমি তোমার নিজ ঘরে গিয়া বন্দী করে রাখো, যত্ন করে, এবং কালকে আমার নিকট এনে হাজির করবা। তো যেই কথা সেই কাজ, আলী ইবনে আব্বাস হচ্ছে ওই ব্যক্তিটাকে তার ঘরে নিয়ে বন্দী করে রাখলো এবং এক পর্যায়ে তিনি তার কাছ থেকে জানতে চাইলেন যে তোমার বাসা কোথায়। তখন তিনি বললেন যে আমার বাসা হচ্ছে ডেমাস্কাস। ওকে, এই ডেমাস্কাস জায়গাটা অনেকে বোঝে না। ডেমাস্কাস আমরা বর্তমান সময়ে বলি যে দামেস্কো, এবং এই দামেস্কো হচ্ছে সিরিয়ার রাজধানী। বর্তমানে সিরিয়া, আমরা শুনি কিছুদিন আগেও সেখানে আইএস এর কার্যক্রম ছিল বা একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেই সিরিয়ার রাজধানী হচ্ছে দামেস্কো। সেই দামেস্কোকে একসময় ডেমাস্কাস বলা হতো। তো এই ওই লোকটা বলতেছে যে আমার বাসা হচ্ছে ডেমাস্কাসের যে জায়গাটা একটা বড় মসজিদ আছে সেখানে। এই কথা শুনে হচ্ছে আলী ইবনে আব্বাস কিছুটা অবাক হইল এবং তিনি বললেন যে সেই জায়গাটার প্রতি আমার একটা বিশেষ ভালো লাগা, ভালোবাসা আছে এবং সেই জায়গার প্রতি ঈশ্বরের বা সৃষ্টিকর্তার বিশেষ দয়া বা ভালোবাসা থাকুক। তখন যাকে বন্দী করা হলো সে এই ঘটনাটা জানার জন্য আগ্রহী হলো যে কেন এই জায়গাটার প্রতি আলী ইবনে আব্বাস এত ভালো লাগা বা এত মায়া, এত প্রার্থনা, ঠিক আছে। তখন হচ্ছে আলী ইবনে আব্বাস তার একটা বিশেষ ঘটনা বললেন যে এই ডেমাস্কাসের যখন এক পর্যায়ে খলিফা ছিল, এই খলিফা যখন একদিন ডেমাসকাসের শাসনকর্তা, অর্থাৎ খলিফা বলতে শাসনকর্তা, যিনি শাসন করে ওই জায়গাটাকে, এই শাসনকর্তা একদিন তার ক্ষমতা হারান। হারানোর ফলে নতুন যে শাসনকর্তা সেখানে নিয়োগ দেওয়া হয়েছে, সেই শাসনকর্তার সঙ্গী হয়ে হচ্ছে আমাদের এই আলী ইবনে আব্বাস সেখানে যান। তো যাওয়ার ফলে যেই লোক হচ্ছে সেখান থেকে শাসন থেকে মানে পদ হারালো, সে আবার হচ্ছে তাদেরকে আলী ইবনে আব্বাস সহ তার প্রধানকে আক্রমণ করলো। তো এক পর্যায়ে আলী ইবনে আব্বাস তার জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেল এবং পালিয়ে গেলে এক ভদ্রলোকের বাসায় নিয়ে গিয়ে আশ্রয় প্রার্থনা করলো যে আমাকে প্রাণ রক্ষা করেন। তো ঠিকই সেই ভদ্রলোক তাকে হচ্ছে তার প্রাণ রক্ষা করলো, থাকতে দিল, খাওয়ার ব্যবস্থা করলো, সুন্দরভাবে থাকার ব্যবস্থা করলো। এভাবে সে আলী ইবনে আব্বাস সেখানে এক মাস বসবাস করছে। তারপরে একদিন যেই বাসায় সে আশ্রয় নিয়েছে সেই বাসার মালিক বলল যে কিছু লোক বাগদাদ যাচ্ছে। বাগদাদ হচ্ছে আরেকটা আরবের দেশ ইরাক, সেই ইরাকের রাজধানী বাগদাদ। এগুলো মোটামুটি একই অঞ্চলের দেশ আমাদের, যে আমরা সৌদি আরব, কাতার, কুয়েত, ওমান, হ্যাঁ, তারপরে সিরিয়া বললাম, বাগদাদ, এগুলো মধ্যপ্রাচ্যের বা আরব দেশ, এগুলো প্রায় একই অঞ্চলের এবং এগুলোর অনেক সুপ্রাচীন ইতিহাস আছে, বিশেষ করে মুসলমানদের জন্য। তো যাই হোক দেখো, তো এক পর্যায়ে এই যেখানে আলী ইবনে আব্বাস আশ্রিত ছিল, যার বাসায় ছিল, তো তিনি বললেন, সেই লোকটা বললেন যে একদল লোক ইরাক যাচ্ছে, মানে ইরাক বলতে সরি বাগদাদ যাচ্ছে, মানে ইরাকের রাজধানী। তো এই সময়টাই তোমার জন্য উপযুক্ত সময় তোমার দেশে ফিরে যাওয়ার জন্য, এর থেকে ভালো বা নিরাপদ সময় তুমি আর ফিরে পাবা না। তো আলী ইবনে আব্বাস তো রাজি হলো যাওয়ার জন্য, বাট আলী ইবনে আব্বাসের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তো তার ভাবটাব দেখে ওই যে ব্যক্তি তাকে আশ্রয় দিয়েছে সে কিন্তু বুঝতে পারছে কিছুটা তার কাছে টাকা নাই, বাট তারপরে সে তাকে কিছু বলে নাই যে টাকা নাই বা কি কি করবা। আলী ইবনে আব্বাসও কিন্তু লজ্জায় মুখ ফুটে তাকে বলে নাই। তো যাই হোক, এক পর্যায়ে হচ্ছে ওই লোক আর যেদিন যাওয়ার সময়, তো সেই দিন দেখলো যে আলী ইবনে আব্বাস তার জন্য ওই যে মালিক তাকে আশ্রয় দিয়েছে সে একটা হচ্ছে তার জন্য সুন্দর করে সাজিয়ে রেখেছে কি আসলে ঘোড়া আর হচ্ছে উট এগুলো একই রকম। তো এখানে অশ্ব ঘোড়া, হ্যাঁ, আলী ইবনে আব্বাসের জন্য তিনি অনেক সুন্দর করে একটি সাজিয়ে ঘোড়া রেখেছেন, তাকে বলা অশ্ব। এবং আরেকটি ঘোড়া বা অশ্বের পৃষ্ঠে মানে পিঠে হচ্ছে খাদ্য সামগ্রী, অনেক খাবার টাবার নিয়ে নিছেন। পাশাপাশি তার জন্য তার যাতে কোনো কষ্ট না হয় সেই জন্য একজন ভৃত্য, ভৃত্য মানে হলো চাকর বা তার যার বাসায় কাজ করে চাকরও দিয়ে দিয়েছেন, যাতে তাকে বাগদাদ পর্যন্ত নিরাপদে পৌঁছে দেওয়া হয় আলী ইবনে আব্বাসকে। তো এই ব্যাপার। এবং সর্বশেষ হচ্ছে তাকে স্বর্ণ মুদ্রা দেওয়া হয় পাশাপাশি। যখন ওই ব্যক্তি বুঝলো যে তার কাছে টাকা নেই, আলী ইবনে আব্বাসের কাছে যেদিন যাত্রা বা সে বিদায় নেবে সেই দিন হচ্ছে তাকে কিছু অর্থ পথ চলার জন্য তিনি স্বর্ণ মুদ্রা দিয়ে দেন, ঠিক আছে। তো এই হচ্ছে তার উদারতা। আর পাশাপাশি হচ্ছে এই যে যারা বাগদাদ যাচ্ছে দলে দলে লোক, তাদের মধ্যে যারা হচ্ছে ওই লোকের পরিচিত তাদেরকে বলে দিচ্ছে যে এর প্রতি বিশেষ নজর রাখবা, ঠিক আছে। তো এই উদারতা হচ্ছে আলী ইবনে আব্বাসের প্রতি যে আমাদের ডেমাস্কাসের এক ব্যক্তি দেখিয়েছেন, এর ফলেই কিন্তু আমাদের আলী ইবনে আব্বাসের ওই ডেমাস্কাস নগরের প্রতি বিশেষ একটা মানে প্রার্থনা দেয়, ওই এলাকার লোক সবসময় ভালো থাকুক। তো আলী ইবনে আব্বাস এই গল্পটা বলার পরে ওই লোকের কাছে বলতেছে যে আমার মনে একটা বিশেষ আফসোস যে ওই ব্যক্তির সাথে আর কখনো দেখা হয় না বা তার খবর পাই নাই, যদি দেখা হতো তার প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারতাম, ঠিক আছে। তো এই পর্যায়ে যেই লোকের কাছে আলী ইবনে আব্বাস গল্পটা বলতেছে, মানে বন্দি লোকের কাছে, সে বলল যে আপনার মনের প্রার্থনা সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা পূরণ করছেন, আপনার সামনে ওই লোকই এখন দাঁড়ায় আছে। তো এই কথা শুনে হচ্ছে আলী ইবনে আব্বাস একটু অবাক হলেন, খুব ভালো করে তাকে পরীক্ষা নিরীক্ষা করলেন, করে সেও শিওর হলো যে আসলে এই ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তি আমাকে ডেমাস্কাসে সাহায্য করেছিল, এক মাস থাকতে দিয়েছিল এবং আমাকে বাড়ি ফেরার জন্য এভাবে খাবার টাবার তারপরে ঘোড়া দিয়ে হচ্ছে অনেক সহযোগিতা করেছেন। তো সে খুব কৃতজ্ঞ হইল এবং বলল যে আপনার এই অবস্থা কেন? তখন সে বলল যে কিছু খারাপ লোক তার প্রতি হিংসাবশত বা খারাপ উদ্দেশ্যে তার নামে হচ্ছে খলিফার কাছে খারাপ কথা বলছে এবং খলিফা হচ্ছে রাগে আমাকে বন্দী করেছে, ঠিক আছে। তখন এবং সেও বলছে যে আমার পরিবার জানে না আমাকে এখানে বন্দী করে রাখা হয়েছে, হয়তো আমাকে এখানে মৃত্যুদণ্ড দেওয়া হয়, মানে মেরে ফেলা হবে। যদি আমার এই খবরটা আপনি আমার পরিবারের কাছে, ছেলে সন্তান স্ত্রীর কাছে পৌঁছে দেন তবে আমি কৃতজ্ঞ থাকবো, ঠিক আছে। তো আলী ইবনে আব্বাস বলল যে আপনি এক মুহূর্তের জন্য আপনার প্রাণ নাশের, অর্থাৎ আপনার যে মৃত্যু হবে এই আশঙ্কা করবেন না, এখন থেকে আপনি মুক্ত, এই বলছে। এবং তাকে অনেক হচ্ছে স্বর্ণ মুদ্রা দিয়ে বলছে আপনি চলে যান, এখানে যা হয় আমি বুঝবো, হয়তো এর জন্য আমাকে রাজা অনেক রাগ করতে পারে আর ইত্যাদি অনেক কিছু হতে পারে, বাট তারপর আপনি চলে যান। তখন হচ্ছে ওই ব্যক্তি যে কত উদার, এখানে আমার জন্য একটা মেসেজ, এবং মেসেজ গুলো কি আমি পুরো গল্পটা বলার শেষে বলবো আমার জন্য মেসেজটা কি। তো এখানে ওই ব্যক্তি বলল যে আমি এত অকৃতজ্ঞ না বা এত স্বার্থপর না যে কিছুদিন আগেই যেই লোকের প্রাণ বাঁচিয়েছি আজকে আবার তার প্রাণ নাশের কারণ হব, অর্থাৎ যাকে আমি জীবন বাঁচিয়েছি সেই লোককে আবার আমার নিজের সুখের জন্য, স্বার্থের জন্য তার প্রাণ চলে যায় এমন কাজ আমি করতে পারবো না। অর্থাৎ আমি আপনাকে বিপদে রেখে আমি এখান থেকে চলে যাব না, বরং আপনি এই কাজটা করেন আমার জন্য, রাজার মানে অর্থাৎ খলিফার কাছে গিয়ে সকল ঘটনা বিস্তারিতভাবে বলেন, তারপর যদি খলিফার আমার প্রতি দয়া হয় তাতে আমি কৃতজ্ঞ থাকবো। এমনকি যদি হচ্ছে রাজা তাতেও সন্তুষ্ট না হন বা আমার প্রতি সদয় না হন বা আমার প্রাণদণ্ড থেকে সরে না আসেন, তাতেও আমার কোনো আফসোস থাকবে না, তবুও আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। এই হচ্ছে মানুষের উদারতা। আমরা তো হচ্ছে কারোর জন্য কিছু করতে পারলে সেটার প্রতিদান নেওয়ার জন্য অস্থির হয়ে যায়, কিন্তু এখানে তার বিচার কত সুন্দর, তার দূরদৃষ্টি, ঠিক আছে, সম্পূর্ণ। সে বলছে যে আপনি রাজার কাছে শুধু বুঝে ব্যাপারটা বলেন, তাতেই আমি সন্তুষ্ট, আর বেশি কিছু লাগবে না। এবং তাতে যদি রাজা সন্তুষ্ট নাও হয় তাতে আমার কোনো আফসোস নাই, তাতেই আমি আপনার প্রতি কৃতজ্ঞ। তো এই মতে পরের দিন রাজার দরবারে গিয়ে হচ্ছে আলী ইবনে আব্বাস হাজির হলো এবং রাজা মামুন, সরি রাজা বলতে খলিফা মামুন তাকে বলল যে ওই ব্যক্তিকে হাজির করো। তখন সে বলছে যে আপনার কাছে আমার কিছু নিবেদন আছে, আপনি আমার কথা শুনতে হবে। তার পায়ে পড়ে এগুলো বললো। বলার এক পর্যায়ে খলিফা বলল যে তুমি যদি সত্যি তাকে ছেড়ে দিয়ে থাকো তাহলে আমি তোমার প্রাণদণ্ড দিব, মানে তোমাকে হত্যা করব। তো এই কথা বলে আলী ইবনে আব্বাস বলল যে আপনার যা খুশি করেন, তবে আগে আমার প্রার্থনা শুনুন। তো এই পর্যায়ে হচ্ছে খলিফা রাজি হয়েছে মামুন, যে তার বিশ্বস্ত লোক, কথা শোনার জন্য। তো হচ্ছে তখন এই আলী ইবনে আব্বাস তাকে তার ডেমাসকাসের যে ঘটনা পুরো খুলে বলল যে তাকে কিভাবে এক মাস আশ্রয় দিয়েছে, বাড়ি ফেরার সময় তাকে কিভাবে এই অর্থ এবং সাথে ঘোড়ায় করে খাদ্য সামগ্রী দিয়ে মানুষ দিয়ে তাকে সহযোগিতা করে, সবকিছু ঘটনা শুনলো। এবং যে কিছু লোক তার শত্রুতা করে তার নামে মিথ্যা রটনা করছে, এই সব ঘটনা কিন্তু খলিফা মামুনের কাছে আলী ইবনে আব্বাস বর্ণনা করলো। সব ঘটনা শুনে কিন্তু খলিফা মামুনও বুঝতে পারছে যে আসলে এটা একটা কি ষড়যন্ত্র। তো বোঝার এক পর্যায়ে সে অবাক হয়ে গেল এবং বলল যে তাকে আমার কাছে এনে হাজির করো, হ্যাঁ তাকে আমি মুক্ত করে দিব। তো খুব আনন্দের সহিত হচ্ছে আলী ইবনে আব্বাস তার ঘর থেকে গিয়ে হচ্ছে ওই ব্যক্তিকে, বন্দী ব্যক্তিকে নিয়ে আসলো এবং খলিফা তাকে বলল যে তোমার জন্যই, সরি খলিফা তাকে বলল যে এই আলী ইবনে আব্বাসের জন্যই কিন্তু আজকে তোমার প্রাণ রক্ষা পেলে তুমি, ঠিক আছে, এবং তোমার বিরুদ্ধে এরকম ঘটনা ঘটলো আমি জানতাম না, এবং তুমি হচ্ছে আজ থেকে মুক্ত এবং তুমি তোমার নিজ দেশে হচ্ছে ইয়ার সাথে ফিরে যাও, হ্যাঁ তোমার কিসের সাথে তুমি ফিরে যাও। এবং তিনি কি করছে, সেই খলিফা মামুনও কিন্তু অনেক উদারতার পরিচয় দিয়েছে। সে শুধু তাকে ছেড়েই দেয়নি, আরো অনেক কিছু করেছে। সে কি করেছে, তাকে হচ্ছে মহামূল্য পরিচ্ছদ, অর্থাৎ অনেক মূল্যবান কাপড় চোপড় তার জন্য ব্যবস্থা করেছে। দেখো শুধু মুক্ত না, মূল্যবান কাপড় চোপড় দিয়েছে, অনেক সাজিয়ে হচ্ছে 10টা ঘোড়া দিয়েছে, 10টা খচ্চর দিয়েছে এবং 10টি উপহার, 10টি উট উপহার দিলেন। এবং ডেমাসকাসের রাজপ্রতিনিধির কাছে, অর্থাৎ এই দামেস্কের যে রাজদরবারের প্রতিনিধি, তার কাছে হচ্ছে একটা অনুরোধ পত্র পাঠিয়ে দিয়েছে, যে অর্থাৎ তার ব্যাপারে দেখাশোনা করার জন্য ইত্যাদি ইত্যাদি এরকম কিছু লিখে হয়তো একটা অনুরোধ পত্র পাঠিয়ে দিয়েছে।
এবং পথে চলার জন্য, যেটাকে আমরা পাথেয় বলি, এই পথে চলার জন্য তাকে বহু সংখ্যক অর্থ দিয়েছে এবং সর্বশেষ তাকে বিদায় দিল। তো আমরা এখন বলতে পারি এই ছিল আমাদের মূল গল্পটা। তো আমরা এখান থেকে কি মেসেজ পেলাম? প্রথমত মেসেজ হলো যে কারো বিপদের সময় নিঃস্বার্থভাবে তার পাশে থাকলে সৃষ্টিকর্তা আবার তোমাকে তার প্রতিদান দিবে। যেমনটা হচ্ছে আলী ইবনে আব্বাসকে ডেমাসকাসে থাকার কারণে এক অচেনা লোক তাকে আশ্রয় দিয়েছে বিপদের সময়, সেটার প্রতিদান কিন্তু সৃষ্টিকর্তা তাকে দিয়ে দিয়েছেন। সে যখন এরকম বিপদে পড়ছে ওই একই ব্যক্তির কাছে কিন্তু সে আশ্রয় প্রাপ্ত হয়েছে, ঠিক আছে? এইগুলো প্রথম মেসেজ। এই জন্য আমাদের মানুষের উপকার করতে হবে নিঃস্বার্থ হবে। দ্বিতীয় মেসেজ হচ্ছে কারো সেবা বা কারো পর উপকার করলে তার বিনিময়ে নেওয়ার জন্য তার ক্ষতি করা যাবে না। যার তুমি একসময় উপকার করছো তার বিনিময়ে নেওয়ার জন্য তাকে বিপদে ফেলানো যাবে না, এমন কিছু চাওয়া যাবে না যে সে বিপদে পড়ে। আমরা তো এটাই করি যে একটু উপকার করলে তার প্রতিদান চাই, প্রতিদান না দিলে তার হচ্ছে গীবত করি, তার নামে দুর্নাম করি, অনেক সময় ঝগড়া মারামারি লাগিয়ে দেয়, ঠিক আছে? তো বিষয় হচ্ছে যে এখানে দেখাইলো যে ওই বন্দী ব্যক্তিটা আলী ইবনে আব্বাসকে উপকার করেছে এবং আলী ইবনে আব্বাসও তাকে উপকার করতে চাইলে সে না করছে যে না, তোমার নিজের জীবনকে আমি নিতে পারি না, যে জীবন আমি একসময় তোমাকে মানে রক্ষা করার জন্য কাজ করেছি, ঠিক আছে? বরঞ্চ সে বলছে তুমি আমার জন্য রাজার কাছে একটু বললেই হবে, সত্য ঘটনা বললেই হবে, রাজা যদি রাজা খুশি না হয় তাতেও তোমার প্রতি আমি কৃতজ্ঞ থাকবো। এটাই হচ্ছে আরেকটা মেসেজ যে কেউ কিছু করলে প্রথমত তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। প্রথম মেসেজ বললাম যে নিঃস্বার্থভাবে কারো উপকার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে কেউ উপকার করলে তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। তৃতীয়ত হচ্ছে কাউকে উপকার করে তার প্রতিদান হিসাবে আবার এমন কিছু চাওয়া যাবে না বা নেওয়া যাবে না যার জন্য তার ক্ষতি হয় বা সমাজের ক্ষতি হয়, ঠিক আছে? আর 4 নম্বর বিষয় হচ্ছে তোমাদের সুবিচারক হতে হবে, কারণ এখানে খলিফা মামুন কিন্তু অনেকটা সুবিচারকই। কেন? যখন হচ্ছে আলী ইবনে আব্বাস তার দরবারে সকল ঘটনা খুলে বলছে, সে কিন্তু সব মেনে নিছে এবং ওই লোককে মুক্ত করে দিছে এবং সাথে কিন্তু পুরস্কার স্বরূপ, পুরস্কারই বলা যায়, তার চলার জন্য অনেক কিছু উপহার টুপহার অর্থ টর্থ দিল এবং ওই দেশের যে রাজাদের কাছে বা রাজপ্রতিনিধিদের কাছে একটি হচ্ছে লিখিত তার জন্য আদেশ পাঠাইলো, ঠিক আছে, বা অনুরোধ পত্র পাঠানো হলো, ঠিক আছে? অর্থাৎ সুবিচারক হতে হবে। এটাই ছিল আমাদের এই গল্পের মূল মেসেজ। তো পাশাপাশি আমরা আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই গল্পের যে ভাষাগুলো, আমি কিন্তু আমাদের প্রমিত বাংলায় বলেছি কথাগুলো, তোমাদের বুঝতে অসুবিধা হবে বিধায় বইতে কিন্তু সবগুলোই সাধু ভাষায় লেখা। আগের দিনে যখন গল্প লেখা হতো তখন কিন্তু সে 19 শতকের আগে, অর্থাৎ 1800 বলা যায় 1899 সাল পর্যন্তই, বা তারপরে অনেকদিনও আমাদের সাধু ভাষায় লেখা হতো। তারপরে আস্তে আস্তে 1914 বা 1920 সালের পরে গিয়ে ভাষার পরিবর্তনটা আসে, চলিত ভাষা আসার পরে প্রমোদ চৌধুরীর হাত ধরে। যাই হোক, সেই গল্প অন্যদিন। তো বিষয় হচ্ছে এই সাধু ভাষা লেখা গল্পটা, তো এখন আমাদেরকে বইতে অনেক কাজ আছে যে এই সাধু ভাষাকে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। যদিও বুঝলে সহজ, কারণ চলিত ভাষাটা কিরকম, যে ক্রিয়াপদ, সর্বনাম এবং অনুসর্গ দীর্ঘ হয়। যেমন ক্রিয়াপদ কিরকম, আমি যদি এখানে লিখি যে গিয়েছিলাম, সরি গিয়াছিলেন, গিয়াছিলেন, এই গিয়াছিলেন সাধু ভাষা, এটাকে আমি চলিত ভাষায় যদি লিখি তাহলে হবে, বা প্রমিত ভাষায় লিখলে হবে গিয়েছিলেন। আবার যদি আমি এখানে একটা সর্বনাম লিখি তাহার, তাহার, এই সর্বনামটা চলিত রূপ হবে বা প্রমিত রূপ হবে তার, এখানে হ উঠে যাবে, অর্থাৎ দেখো এখানে ছোট হয়ে যাচ্ছে রূপটা, আবার এখানে গিয়েছিলেন তাকে, গিয়াছিলেন তাকে, গিয়েছিলেন ছোট হয়ে যাবে। এভাবে প্রমিত রূপটা ছোট হয়ে যায়। এবং এই সাধু ভাষায় কিন্তু তৎসম শব্দ বেশি ব্যবহার করা হয়। আর আমাদের প্রমিত বাংলা বা চলিত ভাষা হচ্ছে যে আমাদের অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, দেশি এবং বিদেশি শব্দ বেশি ব্যবহার করা হয়। আর সাধু ভাষা অনেক নিয়ম কানুন আছে, চলিত ভাষা তো নিয়ম কানুন নাই। যাই হোক, কিভাবে আমরা সাধু ভাষাকে চলিত ভাষায় রূপান্তর করতে পারি আমি এরপরের ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দিব, তাতে তোমাদের সুবিধা হবে কি তোমরা যেই গল্পে, বইতে কিন্তু অনেক গল্পতেই তোমাদেরকে সাধু থেকে চলিত করার বিষয়গুলো বলেছে, শব্দগুলো, বাক্যগুলো, ঠিক আছে? তোমরা তাতে যে কোনো সাধু ভাষাকে চলিত করতে পারো, আমি সেজন্য দেখিয়ে দিব। এবং তোমাদের পরবর্তী দশম শ্রেণীতে এরকম কাজ থাকবে অবশ্যই, ঠিক আছে? তো সেজন্য আশা করি তোমরা আমার পরের ক্লাসটা দেখিয়ে দিবে যাতে কিভাবে সাধু ভাষাকে চলিত বা প্রমিত ভাষায় রূপান্তর করতে হয়। তো আমার আজকের মতো এই ছিল ক্লাস। আর আবারও বলে রাখি, তোমরা যারা এখনো আমার channel MRL free learning point subscribe করো নাই, সাবস্ক্রাইব করে নিবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো পাবে। এবং যদি কোনো টপিক নিয়ে ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাবে, আমি ওই টপিক নিয়ে ভিডিও করার চেষ্টা করবো বিষয়বস্তু নিয়ে। আর তোমাদের নবম শ্রেণীর জন্য আমার চ্যানেলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে গিয়ে দেখে নিবে তোমাদের কি ক্লাস আছে। আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবে এবং আমাকে উৎসাহিত করবে। তো সবার জন্য শুভ কামনা রেখে আমি আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।